আজকে না অনেক সকাল সকাল উঠেছি, দেখো এখনও সকালই হলো না, অন্ধকার প্রায়। এখন বাজে পাঁচটা। তো কোথায় যাচ্ছি এত সকাল সকাল? আসলে আমি আজকে যাচ্ছি আমার বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। অনেক দিন পর যাচ্ছি। আর মা বাবুকে না কিছুই বলিনি আমরা যে আজকে আসছি। আসলে আমাদের যাওয়ার প্ল্যান ছিল বৃহস্পতিবারে, কিন্তু আমরা চলে গিয়েছিলাম মানডেতেই। তো চলো এখানে স্টেশনে চলে এসেছি। আর ঘর থেকে না একটু ম্যাগি বানিয়ে নিয়েছিলাম, কারণ এত সকাল সকাল বেরোচ্ছি তো খিদে তো পাবেই। তো আমি না সবসময় একটু ঘরের খাবারটা বেশি প্রেফার করি, বাইরের খাবারও খাই, কিন্তু সকালবেলা অ্যাটলিস্ট ঘরের খাবারটা। তো এখানে আমরা দুজনে ম্যাগিটা খেয়ে নিচ্ছি, স্টেশনে চলে এসেছি তো ভাবলাম খেয়ে নিই। এই যে আমাদের ট্রেনটাও চলে এসেছে। আর মনের মধ্যে না কি আনন্দটাই হচ্ছে, ঘরে যাচ্ছি তো ভালো লাগে। আসলে আমি যখনই আমার শ্বশুর বাড়ি বা বাপের বাড়িতে যাই আমি ভীষণ খুশি থাকি গো, আমার ভীষণ ভালো লাগে। একা থাকতে আমার একেবারেই ভালো লাগে না, কিন্তু সব সময় তো আর সবার সঙ্গে থাকা যায় না, বিভিন্ন কাজের পরিস্থিতিতে আমাদেরকে আলাদা থাকতে হয়। আমি যেমন আমার পড়াশোনার জন্য থাকছি এখানে একা একা, তার জন্যই আর কি আমার একটু মনটা বেশিই খারাপ হয়। তো চলুন যাওয়া যাক, আমরা এখন ট্রেনে উঠে গিয়েছি। আর ট্রেনটা না অনেকক্ষণ লেট ছিল, একটা ক্রসিং ছিল তার জন্য। আর এই দেখুন পৌঁছেও গিয়েছি। তো বাড়িতে গিয়ে সবার রিয়েকশানটা দেখি কীরকম হয়। আর আমি না অনেক সকালবেলা উঠেছিলাম তো ট্রেনে পুরোটা ট্রেনই আমি ঘুমিয়ে ঘুমিয়ে এসেছিলাম। আর ভাগ্যিস আজকে না ট্রেনটা ফাঁকাই ছিল, কারণ বাইশে জানুয়ারি রামলালার অনুষ্ঠান চলছে তো তার জন্য। এই যে ঘরে চলে এসেছি, আমি মাকে এসে ডাকছিলাম, মা ঠাকুর করেছিল। দেখুন কি খুশি, ওরা তো ভাবতেই পারছে না যে আজকে চলে আসবো আমরা। তো চলুন ফাইনালি চলে আসলাম, সবার সঙ্গে দেখা করছি, ভীষণ ভালো লাগছে। মা তো ভীষণ খুশি যে এতদিন পর মেয়ে মেয়ে জামাই বাড়ি আসলো। আসলে সবসময় আসা হয় না তো, তার জন্য আসতে পারি না। আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, বাড়িতে না আমাদের দুটো কুলের গাছ, এই যে দেখুন কি পরিমাণে কুল ধরে আছে। যদিও এখনও পাকেনি, কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছে আর খাবার মতো হয়ে গিয়েছে। ভীষণ মিষ্টিও ছিল, আমি খেয়েছি তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এদিকে মা আসা মাত্রই এইসব পিঠে পুলি ধরিয়ে দিল, এবার বাস ও খেতে বসেছে, আমিও খেয়েছিলাম। আর এখানে এই যে রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা, তার জন্য আমাদের বাড়ির সামনে দিয়ে রেলি যাচ্ছে, বাচ্চারা তারপর মহিলারা সবাই যাচ্ছে। ভাবলাম আপনাদের সঙ্গে সেই মুহূর্তটা শেয়ার করি। আসলে আজকে আমাদের জন্য ভীষণই একটা স্পেশাল দিন। আর এদিকে চলে এসেছি আবার ঘরে, এসে এখানে দেখুন একটা আনার প্যাকে আছে, ও দেখাচ্ছিল, তো বললাম ঠিক আছে তুমি ওটাকে পারো। ও না অনেক চেষ্টা করছিল দেখুন, কিন্তু ও কিছুতেই পারতে পারছিল না, অনেকটা উঁচুতে তো তার জন্য। তারপর বাবু এসে ওই ঢালাটাকে একটু নিচে করে দিল।
ও সেটাকে পারলো। আর দেখুন ভালোই পেকেছে এটা। চলুন এবার এটা খাওয়া যাক। এই যে দেখতে কি সুন্দর না, খেতেও খুব মিষ্টি ছিল। আমরা সবাই মিলে খেয়েছি। তারপর এখন আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। আমার বাবু না সবসময় অর্গ্যানিক ভেজিটেবলে খুব একটা বেশি বিশ্বাস রাখে, তো তার জন্য সব নিজেই কিছুটা অল্প অল্প করে কিছু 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 সবজি করে। তো বাবু এখানে যে আলুগুলো লাগিয়েছে ওটা তুলছিল, আমরা এসেছি তো নতুন আলু তুলছে। তো চলুন এখানে দেখাচ্ছি কী কী আরও আছে। এই দেখুন এখানে মিষ্টি কুমড়, আর কি ছোট ছোট মিষ্টি কুমড় ধরেও আছে কতগুলা। এই যে আমার তো দেখে ভীষণ ভালো লাগছে, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এদিকে লাই ফুলও ফুটে আছে হলুদ হয়ে, কি ভালোটাই না লাগছে। আলটিমেটলি আমাদের আলু তোলা তো কমপ্লিট, এতগুলো তুললাম আমরা। এবার সোজা রাতে আমরা এখানে বনফায়ার স্টার্ট করলাম, কারণ এসছি সবাই মিলে মজা করবো না সেটা কি হয়। এবার নাকি খাওয়া হবে চিকেন বারবিকিউ, ও বানাবে। তো সবগুলো আগে একে আমাকে বললো যে মেরিনেট করে নাও যা যা দিয়ে। তো আমি এখানে আদা রসুন বাটা, তারপর নুন, হলদি, জিরা যা যা প্রয়োজন সব কিছু দিয়ে মেখে দিয়েছি। বাস ও এবার এটাকে ফয়েল পেপারের মধ্যে মুড়ে নিচ্ছে। মুড়ে গিয়ে যেখানে আমরা বনফায়ারটা করেছি না, ওখানে ওটাকে বার্ন করা হবে। তারপর আমরা সবাই মিলে খাবো মজা করে। আর হ্যাঁ, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই দেখুন এখানে এটাকে আমরা এখন বার্ন করছি, আর খেতেও না ভীষণ মজাদার হয়েছিল। তো আমরা ভাবছি এই ব্লগটাকে এখানে এন্ড করব। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। আর হ্যাঁ, কমেন্ট করতে একদম ভুলবেন না কিন্তু, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই করবেন। আর যারা আমার ভিডিওটা ফেসবুকে দেখছেন তারা আমাকে ফলো করে দেবেন, আর যারা আমাকে ইউটিউবে দেখছেন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching.